একটু সময় অপচয় করে বাহিরের খাবারগুলো কিন্তু ঘরেই অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। আমার কয়েকদিন ধরে মোমো খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমার আশেপাশে আমি ভালো মোমোর কোনো সোর্স না পাওয়াতে ভাবলাম বাসাতেই বানিয়ে নেই। তো মোমো বানাতে বেশি কিছু উপকরণের প্রয়োজন হয় না, হাতের কাছে যা যা উপকরণ থাকে তাই দিয়েই চটজলদি বানিয়ে নেওয়া যায় মোমো। মোমো বানানোর প্রধান উপকরণ হচ্ছে মাংসের কিমা। মাংসের কিমা যদি করা থাকে তাহলে আর খুব বেশি সময়ই লাগে না মোমো তৈরি করতে। বিশ্বাস করেন, আমি যেই কয়দিন বাহিরে মোমো কিনে খেয়েছি তার থেকে আমি বাসাতে যে প্রথমবারের মতো মোমোস তৈরি করলাম এটাই সব থেকে বেশি টেস্ট হয়েছিল। মাংসের কিমার মধ্যে এবার আমি সবগুলো উপকরণ এক এক করে দিয়ে নিব। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি মাত্র 3টা 4টা উপকরণ নিয়েছিলাম, তাও একদম এগুলো সবারই হাতের কাছে প্রায় থাকে। কিছুটা পেঁয়াজ কুচি, আদা কুচি এবং কাঁচামরিচ কুচি আর এক টুকরো লেবু, এগুলো দিয়েই আমি সুন্দর মতো এই কিমাটাকে ম্যারিনেট করে নিব। আসলে বাসার খাবারগুলো যতটা হেলদি এবং স্বাস্থ্যসম্মত উপায়ে আমরা তৈরি করি, বাহিরের খাবারগুলো কিন্তু সেভাবে তৈরি করা হয় না। তারপরও আমরা বাসার খাবারের থেকে বাহিরের খাবারগুলো খেতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। মোমোর পুর প্রায় রেডি হয়ে গেল। আর আমি এর মধ্যে একটু দিয়েছিলাম কাবাব মশলা আর টমেটো সস দিয়ে এইটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো। এবার আমি ময়দার একটা ডো তৈরি করে নেব। এই জন্য সাদা ময়দার মধ্যে নিয়ে নিলাম একটু লবণ আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দিয়ে এটাকে আমি আস্তে আস্তে সুন্দর মতো একদম নরম করে মেখে নিব। আমি কিন্তু আজকে প্রথমবারের মতো মোমোস তৈরি করেছিলাম। কথা বলতে বলতে আমার ময়দার খামি করা শেষ, আর আমি প্রায় 8টার মতো মোমোস তৈরি করেছিলাম। তারপরে আমি এইরকম ছোট ছোট লুচির মতো বেলে নিয়েছি। এবার এর মধ্যে মোমোসের পুরটা দিয়ে দিলাম। দিয়ে এইটাকে সুন্দর মতো কুচি কুচি করে নিতে হবে। আমরা শাড়ির যেমনটা কুচি করি ঠিক সেইভাবেই কুচি কুচি করে মোমোসের শেপ দিতে হবে। আমি এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে মোমোসের শেপ দিয়েছিলাম, এই জন্য খুব বেশি একটা ভালো হয়নি। আর যেহেতু প্রথমবার, আমার কাছে মনে হয় নেক্সট টাইম এর থেকে আরও বেটার হবে। আর আমি মোমোসটা স্টিম করেছিলাম রাইস কুকারের প্যানে। দেখতে পাচ্ছেন রাইস কুকারের ঢাকনাতে আমি সামান্য তেল ব্রাশ করে নিয়ে এই মোমোসগুলো আমি প্রায় 45 মিনিটের মতো কুক করে নিয়েছি। মোমোসগুলো আমি মিডিয়াম টু লো আঁচে রান্না করেছি, আর এখন এগুলো কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেছে।
এবার আমি একটা প্লেটে কিছুটা টমেটো সস নিয়ে 3টা মোমো নিয়ে নিয়েছি। আর এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, মানে কি বলবো,
নিজেকে কন্ট্রোল করে রাখা মুশকিল। তবে এখনও আমার ভিডিওটা এডিট করতে করতে আবারও জিহ্বাতে জল এসে গেছে। মোমোর সাথে সস ভরিয়ে তারপরে দিলাম এক বাইট। কি যে মজা, আপনারা না খেলে অবশ্যই বুঝবেন না। আর রাস্তার ধারে যে মোমোসগুলো তৈরি করা হয় তার থেকে হাজার হাজার গুণে টেস্ট হয়েছিল আমার বাসাতে হোমমেড মোমোসটা তৈরি করা। আপনারা যারা আজকে এই ভিডিওটা দেখলেন অবশ্যই একবার তৈরি করে খাবেন, দেখবেন কতটা মজার হয়। তবে খুব বেশি সময়ও লাগে না।